হ্যালো বন্ধুরা, ঠান্ডা এমন এক ঠান্ডা যা রক্তমাংস ছাপিয়ে হাড় পর্যন্ত জমিয়ে দেয়। শ্বাস যেন বরফ হয়ে ফুসফুসে আটকে যাচ্ছে। ডিসেম্বর উনিশশো একচল্লিশ, হিটলারের বাহিনী মস্কোর দরজায়। তাদের কাছে ছিল ট্যাঙ্ক, কামান, হাজার হাজার সৈন্য। কিন্তু তারা জানত না তাদের সামনে দাঁড়িয়ে শুধু লাল বাহিনী নয়, অপেক্ষা করছে সোভিয়েত শীতের নৃশংস থাবা। ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে, ট্যাঙ্কের তেল জমে বরফ হয়ে যাচ্ছে, রাইফেলের ট্রিগার টিপতেই গুলি বের হচ্ছে না। সৈন্যরা একে একে হারিয়ে ফেলছে প্রাণ। নেই শীতের কাপড়, নেই গরম খাবার। আপনি জানেন শত্রু এগিয়ে আসছে, কিন্তু আপনার হাতের বন্দুকটাই জমে গেছে। এই দৃশ্য কোনো উপন্যাসের না, বরং এমন এক বাস্তব ঘটনা যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল আর আবারও প্রমাণ করেছিল রাশিয়াকে হারানো প্রায় অসম্ভব। ইতিহাসে যুগে যুগে রাশিয়াকে আক্রমণ করা হয়েছে। কিয়েভান রাসে মঙ্গল আক্রমণ, ক্রিমিয়ার যুদ্ধ, সুইডিশ ইনভেশন, ফরাসি আক্রমণ, জাপান রুশ যুদ্ধ, দুই বিশ্বযুদ্ধ। তালিকাটা মোটেই ছোট নয়। কিন্তু প্রশ্ন একটাই, কেউ কি কখনো রাশিয়াকে পুরোপুরি বসাতে পেরেছে? উত্তর না। রাশিয়ান সভ্যতা নতুন কিছু নয়, হাজার বছরের পুরনো। এত দীর্ঘ সময়েও রাশিয়া এক অভেদ্য দেয়ালের মতো দাঁড়িয়ে থেকেছে। তবে তাদের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ আক্রমণের প্রথম উদাহরণ বারোশো সাঁইত্রিশ সালে চেঙ্গিস খানের নাতি বাতু খানের মঙ্গল আক্রমণ। কিয়েভ, ভ্লাদিমিরের মতো শহরগুলো প্রায় মুছে গিয়েছিল মানচিত্র থেকে। রুশ প্রিন্সরা বাধ্য হয়েছিল কর দিতে। কিন্তু চোদ্দশো সত্তরের দশকে এসে আইভান the great মঙ্গলদের কর দিতে অস্বীকৃতি জানান আর একটিও রক্ত না ঝরিয়েই উগ্রা নদীর তীরে ইতিহাস সৃষ্টি করেন। সময় গড়ায় রাশিয়া হয়ে ওঠে একত্রিত ও শক্তিশালী। আঠারোশো বারো সালে নেপোলিয়ন বোনাপার্ট রাশিয়া আক্রমণ করলেন, কারণ রাশিয়া ব্রিটেনের সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছিল। ছয় লক্ষ সৈন্য নিয়ে ঢুকলেন তিনি, ইউরোপের ইতিহাসে যা ছিল সবচেয়ে বড় সেনা। কিন্তু রাশিয়ার যুদ্ধ কৌশল ছিল আলাদা, পিছু হটা আর গ্রামের পর গ্রাম পুড়িয়ে দেওয়া, শত্রুর জন্য খাবার, আশ্রয় কিছুই ফেলে না রাখা। এই স্কর্চড আর্থ নীতি নেপোলিয়নের বাহিনীকে ধীরে ধীরে ভেঙে দিল। সেপ্টেম্বরে বোরোডিনের রক্তক্ষয়ী যুদ্ধের পরও রাশিয়া হার মানেনি। শীত নেমে এলো, আর সেখানেই শুরু হলো ভয়ঙ্কর মৃত্যু মিছিল। নেপোলিয়নের ছয় লক্ষের বাহিনী থেকে মাত্র এক লক্ষ বারো হাজার ফিরে এলো। বাকিরা মারা গেল শীতে, ক্ষুধায়, রোগে অথবা রাশিয়ানদের হাতে বন্দী হয়ে। এই পরাজয় এতটাই লজ্জাজনক ছিল যে নেপোলিয়ন মাঝপথে সেনাবাহিনী ফেলে দ্রুত প্যারিস ফিরে গিয়েছিলেন। কিন্তু ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হলো উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন, অপারেশন বারবারোসা। হিটলারের নেতৃত্বে পঁয়ত্রিশ লক্ষ সৈন্য, হাজার হাজার ট্যাঙ্ক, বিমান, কামান সব নিয়ে সোভিয়েত ইউনিয়নে আক্রমণ। তার বিশ্বাস ছয় সপ্তাহের মধ্যেই রাশিয়া ধ্বংস হবে। প্রথমে জার্মান বাহিনী অপ্রতিরোধ্য ছিল, শহর একে একে পতন হচ্ছিল। কিন্তু হিটলার জানতেন না তিনি শুধু সৈন্যদের সঙ্গে যুদ্ধ করছেন না, যুদ্ধ করছেন রাশিয়ার শীতের সঙ্গেও। মাইনাস তিরিশ ডিগ্রি তাপমাত্রা, শীতের পোশাক নেই, অস্ত্র কাজ করছে না।
সরবরাহ লাইন ভেঙে পড়ছে। অন্যদিকে স্ট্যালিনের রেড আর্মি পিতৃভূমি রক্ষায় প্রাণপণ লড়ছে। লেনিনগ্রাদের অবরোধ চলল দুই বছর চার মাস, তবুও শহর পতন ঘটাতে পারেনি জার্মান বাহিনী। যুদ্ধের শেষ হলো বার্লিনের রাস্তায় সোভিয়েত সৈন্যদের পদচারণায়। আজকের যুদ্ধ বদলে গেছে। আগের মতো ট্যাঙ্ক আর কামানের সঙ্গে মানুষ যুদ্ধ করলেও এখন ড্রোন, মিসাইল, সাইবার আক্রমণ সবই মিশে গেছে আধুনিক যুদ্ধে। কিন্তু রাশিয়াকে হারানো এখনও সহজ নয়, কারণ বিশাল ভূখণ্ড, নির্মম শীত, প্রাকৃতিক সম্পদ আর এমন কিছু মানুষ যা মানসিকতা পুরোপুরি যোদ্ধার। তাদের মধ্যে এক ভয়ঙ্কর নাম চেচেন যোদ্ধা। উত্তর ককেশাসের ছোট্ট অঞ্চল চেচনিয়া, আকারে ছোট কিন্তু ইতিহাসে বিশাল। সোভিয়েত পতনের পর তারা স্বাধীনতা ঘোষণা করে। শুরু হয় রক্তক্ষয়ী দুই চেচেন যুদ্ধ। দ্বিতীয় যুদ্ধে পুতিন একদিকে শক্ত হাতে দমন করলেন, অন্যদিকে আহমদ কাদিরভকে সমর্থন দিয়ে চেচেনদের রাশিয়ার প্রতি অনুগত করলেন। পরে কাদিরভ নিহত হলে তার ছেলে রমজান কাদিরভ হয়ে উঠলেন এক ভয়ঙ্কর লর্ড অফ ওয়ার। কাদিরভের বাহিনী কাদিরভসি, রাষ্ট্রীয় বাহিনীর বাইরের, কিন্তু নৃশংসতা ও ক্ষমতায় অনেক উঁচুতে। মুখে আল্লাহু আকবার ধ্বনি, হাতে একে ফোরটি সেভেন আর পুতিনের প্রতি অটল আনুগত্য। তাদের প্রশিক্ষণ এমন পর্যায়ে যে একজন চেচেন যোদ্ধা কয়েকজন সাধারণ সৈন্যের সমান। তারা যুদ্ধ করে বেঁচে থাকার জন্য নয়, যুদ্ধ করে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য। ইউক্রেন যুদ্ধে বুচা, মারিওপোল, যেখানে তারা গেছে সেখানেই ধ্বংস আর আতঙ্ক ছড়িয়েছে। তারা শুধু যুদ্ধ করে না, ক্যামেরায় তা ধারণ করে মানসিকভাবেও শত্রুকে ভেঙে দেয়। এই অংশগ্রহণ রাশিয়ার গ্লোবাল ইমেজকেও শক্তিশালী করে, যেন রাশিয়ার হয়ে যুদ্ধ মানেই শুধু রাষ্ট্রীয় দায়িত্ব নয়, বরং বিশ্বাস, ধর্ম, প্রতিরোধ সবকিছুর মিলিত রূপ। রমজান কাদিরভ নিজেকে বলেন পুতিনের ফুট সোলজার। বাস্তবে তিনি রাশিয়ার জন্য এক ভয়ঙ্কর প্যারামিলিটারি অস্ত্র, যা দেশের ভেতরে ও বাইরে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। আর রাশিয়াকে অজেয় করে তোলে শুধু মিসাইল বা ট্যাঙ্ক নয়, বরং এই ধরনের যোদ্ধারা। তার উপরে আছে ডেড হ্যান্ড, এমন এক পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা যা রাশিয়া ধ্বংস হলেও শত্রুকে নিশ্চিহ্ন করে দেবে। আর আছে সেই মানসিকতা, প্রয়োজন হলে পুরো জাতি মিলে যুদ্ধে নামবে, আর অস্ত্রশিল্পের কারখানা থামবে না। দিন শেষে প্রশ্নটা থেকেই যায়, রাশিয়াকে কি জয় করা সম্ভব? Russia is too big for the world to conquer.